দেখছেন কত সুন্দর এগুলো নতুন কালেকশন ভাই।
এগুলো তো আগে ছিল না, এখন আসছে। এই যে ডিজাইনটা কি ভাই, অস্থির ডিজাইন।
এই যে আরেকটা কালার, অনলি 200 টাকা।
হ্যাঁ, ফাইটে যাওয়ার ভয় আছিল মনে করছে,
না না ভাই, সিরামিক ফাটবো না ভাই, কি কোন এত সহজে ফেটে যাবো ভাই।
কিচ্ছু হয় না।
কত সুন্দর একটা টি সেট ভাই।
ওরে ভাই কি জিনিস দেখালেন এটা।
আমাদের এখানে যেরকম ভাই সব ব্র্যান্ডেরই পাবেন, শাইন পুকুর, প্রতীক, প্যারাগন।
হুম,
650 টাকা ডজন,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
180 টাকা পিস অনলি। আনকমন জিনিস, 550 টাকা পিস, 100 টাকা,
হুম, সিরামিক্সের এত বড় বাটি 100 টাকা, এগুলো 75 টাকায়।
75 টাকা। আরো 5টা কালার হয় এটার মধ্যে।
কাপ প্লাস ফ্রিজ 75 টাকা।
এগুলা কিন্তু খোলা মাল ডেলিভারি জানা ভাই। আমাদের প্রত্যেকটা আমাদের বক্স আছে, বক্সের পর কার্টুন হয়, কার্টুনের পর আবার সুন্দর করে আমরা প্যাকিং করে তারপরে পাঠাই।
হুম, বক্স আছে।
70 টাকা জোড়া, 12টা পিস 900 টাকা, মানে একটা জোড়া পড়তেছে 75 টাকা।
হুম, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো সিরামিক্সের যাবতীয় আইটেম পাইকারি।
A-To-Z সব আইটেম আছে ভাই।
আচ্ছা, বাংলাদেশে সবচেয়ে বেশি সিরামিক্স আইটেম পাইকারি মার্কেট কোনটা?
এটা এই যে আমাদের এই মিটফোর্ড হলো ভাই পাইকারি সিরামিকের মার্কেট ভাই। আর আমাদের মার্কেট হলো সব থেকে পুরানা মার্কেট সিরামিকের।
আচ্ছা, লোকেশনটা বলেন।
এটা হলো dhaka মিটফোর্ড হসপিটাল আছে, হসপিটাল এখান থেকে আসা যায়। তারপর আপনার গিয়ে চকবাজার আছে না, চকবাজার ওখান থেকে আসা যায়।
হুম হুম হুম, আচ্ছা,
মাঝামাঝি ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার, এক নামে বললে দেখাই দিব। টাওয়ারের উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুস্কান এন্টারপ্রাইজ।
ওকে। যারা আসলে ব্যবসা করে তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও, ঠিক আছে?
জি ভাইয়া, পাইকারি আমরা মানে সিরামিকের আইটেম যা আছে সব একটু রেট হোলসেল বিক্রি করি ভাই, আমাদের কোনো খুচরা না।
আচ্ছা, এখন ভাই আমাদের শুরুতে কি দেখাবেন?
শুরুতে কাপ পিস দিয়ে শুরু করি।
হ্যাঁ,
যেরকম এই দেখেন কত একটা সুন্দর কাপ পিস ভাই, দেখাই, এই যে ভিতরে আছে বের করে দেখাই।
আচ্ছা দর্শক আমি বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত।
এটা হলো 900 টাকা ডজন, 12টা কাপ 12টা পিস 900 টাকা, মানে একটা জোড়া পড়তেছে 75 টাকা।
900 টাকা ডজন, 12 পিসের। হুম, 75 টাকা।
এটা 99-এর কালেকশন
এই দেখেন কাপ প্লাস ফ্রিজ 75 টাকায় শুধু। হ্যাঁ, মাশাআল্লাহ, 100 টাকা বিক্রি করবে।
অনলি। জি, আপনি নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। তারপরে যে এটা দিয়ে আছে, আবার দেখেন আরেকটা আছে মডেল দুইটা, এটা দিয়ে হলো আপনাকে আবার 70 টাকা জোড়া, একটা কাপ একটা পিস 70 টাকা, দুইটা সাইজ হবে, পিরিচ এক সাইজই।
হ্যাঁ, এরকমই দেখতে। আচ্ছা, আর একটু কমে। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা প্যারাগন সিরামিকের ভাই। জি, তারপরে এটার বড়টা দেখাই, এই যে দেখেন বড় কাপ পিসটা, এটা আরো সুন্দর।
তারপরে কি আছে? হুম,
এটা হলো কফি কাপ পিস ভাই, দেখছেন কত সুন্দর কফি কাপ পিস।
ও কফি, কফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো অনলি হলো আপনাকে 1850 টাকা ডজন।
1850 টাকা ডজন।
এগুলো সব প্যারাগন সিরামিকের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা একটু ভিতরে যাই, আপনি একটু ভিতর থেকে দেখান।
জি, তারপরে আরেকটা আছে দেখাই ভাইয়া। জি, এই যে ভাইয়া, তারপর এই কাপ পিসটা দেখেন, এটা হলো 1550 টাকা ডজন, অনলি 1550 টাকা ডজন কাপ পিসটা, 12 টাকা 12টা পিস।
হ্যাঁ দেখান, 1550 টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও প্যারাগন সিরামিকের।
প্যারাগন সিরামিক্স।
জি, আমাদের এখানে যেরকম ভাইয়া সব ব্র্যান্ডেরই পাবেন, শাইন পুকুর, প্রতীক, প্যারাগন।
হুম, এখন আমরা ভিডিওতে যতটুকু দেখাচ্ছি দর্শক, এখানে কিন্তু কারেন্ট নাই, তারপরও আমরা চেষ্টা করছি আপনাদেরকে তুলে দেওয়ার জন্য, যথেষ্ট বুঝতেছেন।
জি জি
তারপরেও কোনো বিষয় যদি না বুঝেন তাহলে ভাইয়ের কাছে বলবেন যে এটার আমার ছবি দেন, তাহলে হবে, তাই না?
জি, ছবি দিতে পারবো। জি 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 ভাইয়া, আপনি লাগলে ভিডিও কল দিয়ে দেখেন না, সমস্যা কি?
ঠিক আছে, ওকে, হ্যাঁ,
আমরা হোলসেল আমরা সারাদিনই বেচি ভিডিও কলে, আপনার গিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কাস্টমার ফোন দেয়, আমরা দেখাই দেখাই বিক্রি করি ভাই।
হুম, ঠিক আছে, ওকে,
আমাদের কাজে এটা ভাই, আমরা একবার জায়গায় 10 বার দেখাবো, সমস্যা নেই।
মাশাল্লাহ।
তারপরে এই একটা কাপ পিস দেখেন কালারিং ভাইয়া।
হলুদ।
জি, এটা আপাতত হলুদ কালার আছে, এটার মধ্যে মাঝে মাঝে কালার আসে।
হুম,
আমাদের প্রোডাক্ট যেরকম কিছুদিন পর পর নতুন নতুন প্রোডাক্ট আসে।
আচ্ছা আচ্ছা, কালারিং হয় আর কি।
তো এগুলো হলো 2250 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মালটা দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, দেখছেন ভাইয়া, ব্র্যান্ডের প্রতীক সিরামিক। তারপরে আরো দেখাই, এই কাপ পিসটা দেখেন কত সুন্দর একটা cup piece, Colour আছে 5টা এটার মধ্যে।
হুম, black colour. ও
এই যে আরেকটা কালার দেখাই, আর যদি দেখতে মন চায় তো ওই যে আপনি বলে দিবেন।
আচ্ছা, একদম রিয়েল কালার গুলো কিন্তু দেখতেছেন, হয়তো বা লাইট হইলে অত ভালো বোঝা যেত না, কিন্তু এখন যতটা বুঝতেছেন।
এই দেখেন কত সুন্দর গোল করা প্রতীক সিরামিকের, এগুলো 1750 টাকা ডজন, 12টা কাপ 12টা পিস 1750 টাকা।
হ্যাঁ, হুম, সেট 50 টাকায়।
আমি সব ডজনের দামই বলতেছি ভাই।
প্রতীক সিরামিক্স দোকানটা বড় কিন্তু মাল, কত মাল লাগবে আপনার সব নিতে পারবেন।
জি ভাইয়া, আমাদের এখানে বড় ভাই হলো সব হলো স্যাম্পল, 2 4 6 পিস 12 পিস করে আমরা দোকানে স্যাম্পল রাখছি।
হুম, আচ্ছা,
যেরকম আমাদের গোডাউন আছে, গোডাউনে প্রত্যেকটা মাল স্টক করা আছে।
হুম
আর ভাই এগুলা কিন্তু খোলা মাল ডেলিভারি যায় না ভাই, আমাদের প্রত্যেকটা মালের বক্স আছে, বক্সের পর কার্টুন হয়, কার্টুনের পর আবার সুন্দর করে আমরা প্যাকিং করে তারপরে পাঠাই।
হুম, বক্স আছে। আচ্ছা,
স্টিকার আছে, সাবধান কাঁচা মাল এগুলো লিখে দিই ভাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম তারপরে কিছু কাপ পিস দেখাই, এই একটা কাপ পিস আছে দেখেন, অনেক সুন্দর একটা কাপ পিস ভাই।
আচ্ছা, হুম, তিনটা কালার হবে।
এটার মধ্যে কালার হয় তিনটা। এই যে দেখেন ভাই কাপ পিসটা, এই যে আরেকটা কালার দেখেন, আরেকটা কালার আছে আমি দেখাইতেছি।
ডিজাইনটা কি ভাই, অস্থির ডিজাইন। হ্যাঁ, দুইটা কালার এটার মধ্যে।
আগে আগে এই দুইটা দেখছেন কত সুন্দর ভাইয়া গোল করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোল করা
এগুলো হলো আপনার গিয়া প্যারাগন সিরামিকের।
প্যারাগন সিরামিক।
জি প্যারাগন সিরামিক, এগুলো 12 টাকা 12টা পিস 2500 টাকা ডজন, অনলি 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা ডজন।
জিনিসগুলো দেখছেন কত সুন্দর কাপ পিস।
আচ্ছা, অস্থির অস্থির।
তারপরে আরেকটা কালার আছে, কালারটা দেখা দিই।
হুম,
এই যে দেখেন ভাই কালারটা বাদামি কালার ভাইয়া, কত সুন্দর একটা কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অস্থির না, অসাধারণ কিন্তু জিনিসটা।
এগুলো খুচরা বাজারে নিয়ে আপনি গিয়ে 12 টাকা 12টা পিস আপনি 4000 টাকা বিক্রি করতে পারবেন ভাই, জিনিস এরকম।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপর আরো দেখে কাপ পিস, কম দামে কাপ পিস আছে ভাই। এই যে এগুলো আছে দেখেন 650 টাকা ডজন।
কম দামিও আছে, 650 টাকায়।
সিরামিকের কাপ পিস আপনি 650 টাকা পাইতেছেন।
মানে ছোট হইলেও কিন্তু সুন্দর, অনেক সুন্দর,
জি সুন্দর। আবার চাও ভাই একদম কম আটবো না ভাই, ভালোই আটবো ভাইয়া।
কম আটবো না। হ্যাঁ, একদম পারফেক্ট আর কি।
জি কাপ পিস দেখাইতেছিলাম আমাদের এখানে যেরকম এই যে 650 টাকা কাপ পিস দেখাইছি ভাই, তো 650 টাকার থেকে নিয়ে আপনার 700, 800, 1000, 2000, 3000, 2500 টাকা পর্যন্ত কাপ পিস আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপ পিস আছে। হ্যাঁ,
এগুলো 2800 টাকা পর্যন্ত কাপ পিস আছে। কাপ পিস আপনি যেরকম 3000 টাকা পর্যন্ত, আমাদের 600 টাকা নিয়ে 3000 টাকা পর্যন্ত কাপ পিস আছে ভাই।
আচ্ছা, ক্যাটাগরি আর কি।
জি জি কালেকশন আছে দেখেন এখানে কত কালেকশনের কাপ পিস ভাই।
হুম,
আবার যেরকম লুজ কাপ চাবেন আপনি, এই যে লুজ কাপ পিরিচ ছাড়া কাপ, এগুলো আমাদের কাছে আছে।
লুজ কাপ। হুম,
অন্য অন্য কালারিং চাবেন, জি পিরিচ ছাড়া, এগুলো যেরকম 75 টাকা, 80 টাকা, 90 টাকা, এগুলো এরকম দামের হয় আর কি।
পিরিচ ছাড়া। আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ঠিক আছে।
কালারিংও দিতে পারবো ভাইয়া, কালারিংও আছে। জি ভাইয়া।
তারপরে
তারপরে ধরেন গিয়ে আমরা অন্য আইটেমে চলে যাই, কাপ পিস তো দেখাইলাম 2 4 5টা কালেকশন।
হুম হুম, দেখি একটু সিট আইটেম ভাই।
তারপরে কিছু আপনার সেট আইটেমে চলে যাই ভাই। জি এই একটা দেখেন কত সুন্দর একটা টি সেট ভাই।
ওরে ভাই, কি জিনিস দেখালেন, এটা পুরাই অস্থির।
এটার লগে দেখেন এটার ইও আছে ভাই, কুরমাদানিও আছে।
হ্যাঁ
এটা কাপ্রিস, তো কাপ্রিসের সময় দেখাইলাম দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেট ব্ল্যাকের মধ্যে।
জি কুরমাদানি, এটা হলো আপনার গিয়ে 800 টাকা পার পিস কুরমাদানিটা।
হুম,
আর হলো টি সেটটা হলো আপনার গিয়ে মাত্র 950 টাকা সেট, 3 পিসের সেট 950 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
জি কিছুদিন পরে ভাই শীত ভাই, সেট লাগবে কাস্টমারদের।
তারপরে হ্যাঁ,
এই যে টি সেট, এটা হলো 8 পিসের টি সেট ভাইয়া।
এখনই তো শীতকাল চলতেছে। হ্যাঁ, এটা কি সিরামিক্স প্রতীক?
জি 8 পিসের টি সেট প্রতীক সিরামিকের, কালার আছে 5টা।
এগুলো হলো 1480 টাকা সেট।
হুম হুম
8 পিসের একটা গিফটিং বক্স আছে। ধরেন আপনি একটা অনুষ্ঠান খাবেন, বিয়ার শাদী খাবেন, 2000 টাকা গিফট দেবেন, একটা 1500 টাকা একটা টি সেট দিয়ে দিবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটি জিনিসও ভালো, মানও ভালো, বুঝেন নাই ভাই?
আর আপনার কাছে তো পাইকারি নিতেছে।
জি পাইকারি নিতেছে ভাই, জি পাইকারি নিতে পারবে, আমরা বেচি পাইকারি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে দেখাই ভাই সেট আইটেমের সব থেকে ধামাকা সেট, 3 পিসের বেবি সেট আপনার গিয়ে মাত্র 200 টাকা সেট, অনলি 200 টাকা।
ও, 200 টাকায়, বাহ।
এটার মধ্যে কালার হয়, এগুলোর মধ্যে মাঝে মাঝে বিভিন্ন কালার আসে। এগুলো এই সেটটা 1 পিসের গিফটিং বক্স, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তারপর?
তারপরে সেট দেখাই, যেরকম আমাদের এখানে ভাই কিছুদিন পর খেলার প্রাইস আছে, প্রাইস চলে, তো আমাদের এখানে 1 2 3 সেট দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যেরকম এই একটা সেট দেখাই 1 2 3, বিরিয়ানি প্লেট, নাস্তার প্লেট, তারপর জি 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 এই যে ধরেন এই সেটটা, যেরকম একটা বাটি, একটা নাস্তার প্লেট, একটা বিরিয়ানি প্লেট, এটা 3 পিসের সেট।
আচ্ছা, স্কুলে খেলাধুলা যে করে বাচ্চারা বিভিন্ন ফাংশনে। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এরকম ধরনের আরো বিভিন্ন অন্য অন্য সেটও পাবেন আমাদের এখানে।
আচ্ছা। হুম হুম হুম
ধরেন 400, 450, 500, 350 এরকম বাজেটে পাবেন ইনশাল্লাহ।
হুম। ঠিক আছে।
তারপরে ভাই এই একটা দেখেন 7 পিস সেট, এটার মধ্যে কালার হয় 3টা।
হুম হুম
এটা হলো আর্টিসান কোম্পানির, কত সুন্দর গোল্ডেন কালার দেখছেন ভাই।
হুম। একেবারে অস্থির।
এই সেটটা মাত্র হলো 1080 টাকা সেট।
হুম।
6টাই বাটি, নিচে একটা বড় বাটি, এই যে বড় বাটিটা ভাইয়া, এটা মাত্র হলো 1080 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি 1080, জি টোটাল সেট।
1080 টাকায় টোটাল এটা।
এটার মধ্যে কালার আছে 3টা, আপনি 3টা কালার পাবেন, অন পিসে গিভিং বক্স করা এগুলা।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে এগুলা সেট আছে দেখেন ভাই, 1020 টাকা সেট।
হুম হুম।
আপনাকে 7 পিস সেট প্রতীক সিরামিকের 1020 টাকায় সিরামিক।
আচ্ছা।
এই একটা সেট আছে ভাই দেখেন, এগুলো হলো মাত্র অনলি আপনার 800 টাকা সেট।
হুম হুম। 800 টাকা সেট।
জি তারপর এই একটা সেট দেখাই ভাই, কত সুন্দর রাজকীয় সেট, দেখছেন কত সুন্দর সেট।
ভাই অস্থির অস্থির জিনিস ভাই, এগুলো তো আগে ছিল না, এখন আসছে এই যে।
এগুলো নতুন কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হলো আপনার 7 পিস সেট, এর মধ্যে কালার আছে 3টা।
হুম।
এগুলো হলো আপনার 1050 টাকা সেট, একটা সেট।
আচ্ছা, এই মাল আমরা যদ্দূর বুঝি, যেমন নিউ মার্কেটে যেসব ভিডিওগুলোতে আপনার এরকম সেট আপনি যেটা 1000-1500 টাকা বলতেছেন, ওইটা কিন্তু 3000 টাকা 4000 টাকা পর্যন্ত বিক্রি হয়।
জি জি ভাই, আমাদের এখানে হোলসেল, আমাদের এখান থেকে নেই ভাই, সারা বাংলাদেশে বিক্রি হয় ভাই।
হ্যাঁ, যারা দোকানদার তারা মূলত এই ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য এই ভিডিওটা।
জি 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 ভাই,
তবে যারা এক পিস দু পিস মানে হচ্ছে এক সেট দুই সেট নিতে চান, তাহলে ফোন দিবেন না, আপনারা সরাসরি ভাইয়ের কাছে আসেন।
খুচরা আইটেম, জি দোকানে আসবেন, জি দোকানে আসলে জি ইনশাল্লাহ ওই দামই পাবে ভাই।
যে দাম বলতেছে ওই দাম পাবে না ভাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপরে
জি তারপরে হলো এই সেটটা দেখেন, এই একটা সেট, এটা হলো আপনার অনলি 850 টাকা সেট। এর মধ্যে কালার হবে 5টা, এই একটা বাটি, একটা বড় বাটি, 7 পিস সেট।
850 টাকা। কি কি থাকবে? হ্যাঁ, 7 পিসের, সব 7 পিস।
যা দেখেন আছে এখানে সব 7 পিস সেট। জি তারপরে এই একটা ফিশ সেট দেখেন ভাইয়া, ফিশ সেটের মধ্যে কালার আছে, এগুলো হলো 800 টাকা সেট।
হুম। আচ্ছা, দেখতেও সুন্দর। হ্যাঁ, কি সুন্দর জায়গা আছে বলো।
দেখছেন ফিশ সেট 800 টাকা সেট। কিছু 2 4 5টা আইটেমের সেট আইটেম দেখাইছি, 7 piece set, 3 piece set.
হুম
তো এখন কিছু বাটি দেখাই, আরো আমাদের ধামাকা অফারে কিছু সেট আইটেম আছে, ওটা দেখাইতেছি একটু পরেই।
হুম। আচ্ছা
তো এখান থেকে শুরু করি, যেরকম এগুলো হলো ক্যাসারোল, জি কুরমাদানি, এগুলো হলো আপনার একটা কুরমাদানি প্রতীক সিরামিকের, এগুলো হলো আপনার কালার হয় 2-3টা, এগুলো অনলি 1020 টাকা কুরমাদানি একটা একটা।
আচ্ছা, ক্যাসারোল। হ্যাঁ। হুম। আচ্ছা, এগুলো একটা 1020 টাকা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেখেন একটা কুরমাদানি প্রতীক সিরামিকের, এটা ভাইয়া, এটা কালার আছে, যে এখানে একটা কালার পাবেন।
হ্যাঁ, দেখেন।
তো এটা হলো মাত্র আপনার 1020 টাকা একটা কুরমাদানি।
হুম।
এগুলো বড়, এগুলোর ভিতরে আপনার 2 কেজির মতো রাইস ধরবো এই যে দেখেন ভাই, জি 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 জি, 2 কেজির মতো ধরবো অনায়াসে।
আচ্ছা, মাংস ধরবো, অনেক জায়গা আছে। হ্যাঁ, আবার এটাতে কিন্তু গরম থাকবে, ঠান্ডা হবে না।
জি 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 জি, কুরবানি বলতে আপনাকে গরম থাকবে, এগুলো ঢাকনা দেওয়া তো।
হ্যাঁ ঠিক আছে, গরম থাকবে। আচ্ছা, ফ্লাক্সের মতো কাজ করে। হ্যাঁ?
জি ভাই।
ঠিক আছে, তারপরে
তারপরে এই একটা বাটি দেখেন, এটার মধ্যে কালার আছে 3-4টা ভাইয়া।
জামু বাটি ভাই।
জি, দামটা সস্তাই ভাই, এগুলো ওয়ান পিসে গিভিং বক্স 450 টাকা পার পিস।
<laughs> আচ্ছা, 450 টাকা। আপনি যে আন্টিটা বাড়ি দিলেন, আমি তো ফাইটে যাওয়ার ভয় আছিল মনে করছি,
এই যে এখানে দুইটা কালার। না না ভাই, সিরামিক ফাটবো না ভাই, কি করেন এত সহজে ফেটে যাবো ভাই, এত সহজে ফাটবো না ভাই।
কিচ্ছু হয় না। ও হো, অস্থির ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
জি, এটা কিচ্ছু হইব না ভাই।
হ্যাঁ
তারপরে যে এখানে দেখেন, এই যে এগুলো বাটি আছে মার্বেলের বাটি ভাই, এগুলো আকিজ কোম্পানির মার্বেলের বাটি, মার্বেলের সাইজ হয় দেখেন না আপনি, দেখছেন
ভাই অসাধারণ তো এগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
180 টাকা পিস অনলি।
আচ্ছা, 180 টাকা পিস।
এটা আপনি গিয়া ধরেন গিয়া 7.5 ইঞ্চি বাটির সাইজটা 180 টাকা পিস মার্বেলের।
হুম, আচ্ছা
তারপরে আরো অনেক বিভিন্ন ধরনের বাটি আছে ভাই। এই একটা দেখেন ভাই, এই দেখেন কত সুন্দর, কত বড় টেরে।
আচ্ছা, যারা অনলাইনে ব্যবসা করতে চান এই আইটেমগুলো নিয়ে বাইরে এখান থেকে চাইলে ছবি নিয়েও আপনারা কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারেন। ভাই ছবি দেওয়া সম্ভব না?
জি জি ভাই, হয় কি যেরকম আমাদের paikari দোকান, আমি ভেঙে বলি আপনাকে, তো paikari দোকানে আমাদের কালেকশন আজকে ধরেন এই বাটি 500 পিস নিছি, এক কাস্টমার নিয়ে গেছে সব।
হ্যাঁ,
তো আপনি ছবি নিলেন তো পাবেন না, তো আপনি ধরেন কিনা রেখে বিক্রি করলে ভালো।
অল্প করে কিনতে পারতেছে, সমস্যা নেই।
জি জি জি, ধরেন 12 পিস নিয়ে গেলেন, আপনি দেখে বেচলেন, বুঝেন নাই?
হ্যাঁ বেচলেন চাহিদা অনুযায়ী, ঠিক আছে, এইভাবে নিতে পারেন।
জি, চাহিদা অনুযায়ী। এই একটা ট্রে দেখেন ভাইয়া, শাইন পুকুর কোম্পানির, এটা হলো অনলি 700 টাকা পিস।
400 টাকা পিস, রাজকীয় জিনিস ভাই, রাজকীয় জিনিস।
জি, কালার আছে, এটা কিন্তু বড় ট্রে ভাইয়া, এই দেখেন কত বড় ট্রে, দেখছেন দেখছেন জিনিসটা সুন্দর ভাই, 700 টাকা পিস অনলি।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম হুম,
তারপরে আরো বাটি আছে দেখাই। তারপরে এই যে দেখেন মার্বেলের এই বাটিগুলো দেখেন,
দেখি মার্বেলের জিনিসগুলো আসলে অনেক সুন্দর হয়।
এই দেখেন মার্বেলের আরো কালেকশন আছে দেখা যায় আকিজের, এই যে ভাইয়া
এটা কি আকিজ? ভাই আকিজের সকল পণ্যই ভালো, আমি দেখছি আকিজ বাংলাদেশের মধ্যে একটা অন্যতম কোম্পানি যার প্রোডাক্টগুলো খুবই ভালো, আমি যেটা দেখি।
ফ্রেশ হয় মাল, যেরকম মাল ভালো হয়।
হ্যাঁ
যেমন আকিজের এই বাটি আছে, এগুলো 300 টাকা পিস।
হুম, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর চারকোনা বাটি ভাইয়া, এটা আকিজের ভাইয়া, কালার আছে দুটোটাই।
এই যে এটা আকিজের। আচ্ছা, হুম,
এগুলো হলো আপনার 550 টাকা পিস অনলি।
আনকমন।
জি, আনকমন জিনিস, 550 টাকা পিস।
হুম, আচ্ছা,
পরে যেরকম আমাদের এখানে ভাই কম দামে বাটি আছে ভাই, এই আপনি গিয়া 90 টাকা 95।
হুম হুম
এই একটা বাটি দেখেন অনলি, এটার মধ্যে কালার আছে, এটা যেমন এই কালারটা দেখে গেছে, এই বাটি সেম সাইজে কালো কালার হবে, অনলি আপনি গিয়া 100 টাকা পিস।
হুম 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 হুম, 100 টাকা। এই সিরামিক্সের এত বড় বাটি 100 টাকা, মাশাআল্লাহ।
8 ইঞ্চি 5টা বাটি পাচ্ছেন আপনি 100 টাকা, 100 টাকা পাবেন আপনি।
এটা হচ্ছে paikari নেওয়ার গুণ, অর্থাৎ paikari তো paikari, ঠিক আছে।
জি, তারপরে এই এগুলা বাটি দেখেন ভাই, অনলি আপনার গিয়ে হলো গিয়ে মাত্র 115 টাকা পিস।
হুম হুম হুম,
এই যে কালার আছে এখানে দেখেন না ভাই, এই দেখেন কালার, 115 টাকা পিস।
115 টাকা পিস। ওই দেখেন কালারের শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে যে আপনি এগুলা বাটি আছে, এই যে এগুলো পাশে এগুলো 95 টাকা পিস, 120 টাকা পিস ভাই স্কোয়ার বাটি।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে।
বলে অনেক কালেকশন। এই দেখেন ভাই, এই বাটিটা দেখেন, এটা নামাই দেখাই,
হুম,
দেখছেন কত সুন্দর।
জোস। হুম,
এটা হলো মাত্র 450 টাকা পিস, 8.5 ইঞ্চি জাম বাটি 450 টাকা পিস।
450 টাকা পিস। আচ্ছা,
তারপরে যে এখানে আরো মার্বেলের বাটি আছে, এটা হলো বড় সাইজের মার্বেলের বাটি, এটা হলো 300 টাকা পিস।
হুম, ঠিক আছে, 300 টাকা পিস।
এটা হলো আপনার গিয়ে 200 টাকা 10 টাকা পিস।
আচ্ছা, অনেক বাটি আছে, এগুলো সম্পর্কে জানতে চাইলে বাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
জি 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 ভাই, জি
আমরা শুধু ধারণা দিয়ে দিই কি কি আছে না আছে। হ্যাঁ ঠিক আছে ভাই,
জি। এই যে এখানে আছে ভাই 90 টাকার বাটি, দেখেন কত সুন্দর আছে।
শুধু 90 টাকার বাটি, মাশাআল্লাহ।
জি, তারপরে আমরা অন্য কালেকশন চলে যাই ভাই।
ঠিক আছে। যাই
যেরকম যে সেট আইটেম বলছিলাম যে দেখ আমার কয়েকটা সেট, এই একটা সেট আইটেম আছে দেখেন না ভাই, এটা ওয়াশরুম সেট,
সেট এইটা ভাই। আচ্ছা, এদিকে কিন্তু প্লেটও আছে, আমরা কিন্তু এগুলো দেখাই নাই, দেখাবো।
হিউজ পরিমাণ প্লেট আছে ভাই, আপনি প্লেটও দেখাইতে পারেন, সমস্যা নেই, প্লেট দেখাইতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যেরকম এই সেটটা একটু ভাই রেটটা বলে দি ভাইয়া, আপনি বারে বারে তাকাইতেছেন সেটটার দিকে।
না আসলে মানে এতগুলা কালেকশনের মধ্যে আমি আপনার এটার দিকেই বারবার নজর দিচ্ছি, কারণ এটা কি জিনিস ভাই, এত আনকমন জিনিস।
এটার মধ্যে কালার আছে 3-4টা ভাইয়া। এটা হলো হ্যান্ড ওয়াশ দানি, ব্রাশ দানি, টিস্যু দানি, একটা ওয়াশরুম সেট।
হ্যাঁ, বাহ,
আবার আপনি গিয়ে ভাই 2-4-5 লাখ টাকা দিয়ে আপনার বাথরুম বানাইলেন, কিন্তু একটা ওয়াশরুম সেট নেবেন না 500 টাকা দিয়ে ভাই সাধারণত।
বাথরুম করে, এটা তো ভালো বিষয়।
জি, এটা রেট হলো অনলি 450 টাকা দাম সেট, 3 পিসের সেট 450 টাকা পাবেন।
ঠিক আছে, যারা পছন্দ হবে 2000 টাকা দিয়ে নিবে। হুম হুম ঠিক আছে, এটা হচ্ছে টোটাল তিনটা মিলে 450 টাকা, কালার হবে।
জি, কালার হয় এটার মধ্যে 3-4টা কালার হয়।
আচ্ছা, তারপরে
তারপরে যেরকম যে এখানে অনেক সেট আছে ভাই, আমাদের কাছে সেট আইটেম কোন, প্লেট আইটেম কোন, বাটি আইটেম কোন, সবই হিউজ পরিমাণ আছে।
হুম
চাইলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হুম ঠিক আছে।
তারপরে এখানে দেখেন ভাই হিউজ পরিমাণ প্লেট আছে, বিরিয়ানি প্লেট আছে, নাস্তা প্লেট আছে।
হুম,
এই দেখেন এখানে আরো অনেক কালারিং কালারিং নাস্তা প্লেট আছে, সাদা ফুলের চাইলে ফুলেরও আছে।
এই দেখেন ফুলের, হ্যাঁ, বিরিয়ানি প্লেট
জি, তারপরে এখানে বিরিয়ানি প্লেট আছে ভাই দেখেন, এই যেগুলা। তারপরে যেগুলো দেখেন বিরিয়ানি প্লেট, এগুলো যেরকম 2000, 1900, 1800, 2200 টাকা মানে ডর্জন।
সেট, ডর্জন 12 পিস।
জি, 12 পিস। জি ভাইয়া।
হুম হুম হুম
তারপরে আরো আছে কালেকশন দেখাই, যেরকম এই যে এগুলো ভাতের প্লেট, এগুলো প্রতীক সিরামিক আছে, প্যারাগন আছে, এগুলো কত আপনি গিয়া 1350 টাকা, 1400 টাকা, 1450 টাকা, এরকম বাজেটের মধ্যে।
বাতেরগুলো কত ভাই? হুম, আচ্ছা, প্যারাগন তো অনেক নামি দামি কোম্পানি।
জি জি, এরকম বাজেটের মধ্যে।
হ্যাঁ,
তারপরে এই যে মার্বেলের প্লেট আছে ভাইয়া, মার্বেলের বিরিয়ানি প্লেট দেখছেন আকিজের, এগুলো আমাদের কালার হয় 2-3টা।
মার্বেলেরও প্লেট। আহ, আকিজের। হুম হুম
এগুলো হলো অনলি আপনার গিয়ে হলো 3000 টাকা ডর্জন।
3000 টাকা ডর্জন, 12 পিস 3000।
জি, 3000 টাকা ডর্জন ভাই। এগুলো আগে আমরা 2850 টাকা, 2800 টাকা বিক্রি করছি, এখন দাম বাড়ছে ভাই জিনিসের।
হুম হুম হুম
সিরামিক আইটেমের সবই দাম বাড়ছে, তাও আমরা যেরকম আগের যে মাল স্টক করা আছে ওগুলো আগের দামে বিক্রি করতেছি।
আচ্ছা, তারপরে কি আছে?
জি ভাইয়া। তারপরে আর ওই যে এখানে আপনাকে অনেক ধরনের বিরিয়ানি প্লেট আছে, এগুলো যেরকম আবার 1750 টাকা বিরিয়ানি প্লেট। জি, 10.5 ইঞ্চি এগুলা।
1750 টাকায়। হ্যাঁ,
এইগুলো আছে যেরকম আপনি গিয়ে 1700 টাকায়, আপনি গিয়ে 12টা প্লেট 1700 টাকা পাবেন প্যারাগন সিরামিকের।
1700 টাকায় 12টা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জি, বিরিয়ানি প্লেট। তারপরে ধরেন আমাদের এখানে আরো হিউজ পরিমাণ প্লেট আছে ভাই।
আচ্ছা,
তারপরে কিছু অন্য আইটেম দেখাই ভাই, মগ আইটেমে চলে আসে ভাই।
একটু মগ আইটেমে চলে যাই তাহলে।
আমাদের এখানে হিউজ পরিমাণ মগ আইটেম আছে ভাই।
ঠিক আছে দর্শক, আমাদের সাথে থাকবেন। কিরকম ভিডিও চান আপনারা, এরকম ভিডিও ছাড়াও আর কি ধরনের ভিডিও চান সেটা আমাদের কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন mainul ভাইকে সেটাও জানাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য পাইকারি সন্ধান অল টাইম দিব যতদিন আল্লাহ হায়াত রাখে। ঠিক আছে, চলেন আমরা অন্য আইটেমে চলে যাই।
ভাই। এতক্ষণ তো ভাই সেট আইটেম, প্লেট আইটেম অনেক কিছু দেখাইছি, এখন সিরামিকের মগ দেখাবো 75 টাকায় কফি মগ, কালারিং তাও দেখেন 75 টাকা।
হুম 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 75 টাকায়? আরে বাবা, বলে কি এটা, এগুলো 75 টাকায়?
আরো 5টা কালার হয় এটার মধ্যে, কালার আছে অনেক সুন্দর সুন্দর।
মাশাল্লাহ।
এগুলো 75 টাকায় আপনি সিরামিকের মগ পাবেন, তাও দেখেন কত সুন্দর দেখছেন ভাই কি সুন্দর, দেখছেন এই যে কালার, চারটা কালার এখানে দেখেন, আরো কালার হয় ভাই, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওহ, একটা থেকে একটা জোস ভাই। হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপরে আরো মগ দেখাই, আমাদের এখানে 80, 90, 100 টাকার মধ্যে আপনি ভালো ভালো পানির মগ পাওয়া যায় ভাই।
হুম। ঠিক আছে।
আমি দেখাই, তারপরে এখানে এখানে দেখাই আরেকটা মগ দেখাই ভাই, ভুলেই তো গেলাম, কত সুন্দর মগটা ভাই।
হুম। ওহ,
দেখছেন বার্থডে মগ,
কি সুন্দর। হ্যাঁ, গিফটের 105 টাকা পিস।
105 টাকা পিস, একটা মগ ওয়ান পিসে গিফটিং বক্স করা।
105 টাকা হলে সুবিধা একটা কি জানেন, ধরেন এটা যদি 90 টাকা হইতো 100 টাকায় বিক্রি করে দিত, আর 105 টাকা হওয়াতে এটা কিন্তু স্বাভাবিকভাবে সেই ব্যক্তি 150 টাকার নিচে বিক্রি করবে না, বেচতে পারবেন।
জি জি জি, আপনি অনায়াসে 150 টাকা বেচতে পারবেন। মগটা গ্লেজটা দেখছেন কত সুন্দর ভাই, এটা ভাই মানে চয়েসফুল জিনিস এগুলা।
হুম হুম হুম।
তারপরে আরো আছে ভাই 80-90 টাকায় অনেক সুন্দর সুন্দর মগ পাবেন আমাদের এখানে।
ঠিক আছে।
এই যে এগুলা কালারিং মগগুলা দেখেন, বড় পানির মগ এগুলা ভাই, আকিজ কোম্পানির 105 টাকা পিস।
হুম হুম হুম। 105 টাকা।
এক পিসে গিভিং বক্স করা একটা মগ পাবেন আপনি অনলি 105 টাকা, তাও আকিজ সিরামিকের ভাই।
হুম। আচ্ছা।
তারপর দেখেন এই একটা মগ, এটা হলো আর্টিসান কোম্পানির, কিন্তু এটা এক্সপোর্ট হয়েছে তো, এটা অনলি হলো আপনার গিয়া 120 টাকা পিস।
হুম হুম। 120 টাকা।
দেখছেন মালটা কত সুন্দর গোল্ডেন করা, গোল্ডেন জিনিস ভাই দেখতে আপনাকে একটা আকর্ষণীয় জিনিস লাগে।
সুপার। হুম, আকর্ষণ লাগে।
জি, তারপরে এই যে দেখেন আকিজের মার্বেল 125 টাকা পিস, পানির মগ।
হুম। আচ্ছা, এগুলো কিন্তু বলে রাখি, বাংলাদেশ থেকে কিন্তু বিদেশে অন্য অন্য দেশে যায়। হ্যাঁ, বাংলাদেশ থেকে কাপড় আর এই সিরামিক্সের জন্য বিখ্যাত, এটা অনেকে জানে না, তাদেরকে জানাই দিলাম।
জি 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 জি।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে?
তারপরে এগুলা দেখেন বড় মার্বেল পানির মগ, এটা আরিয়ান সিরামিক হয়, মুন্ন হয়, 125 টাকা পার পিস, কালার হয় আর বিভিন্ন ভাই, বুঝছেন।
হুম। আচ্ছা। হুম
তারপরে দেখেন এই একটা পানির মগ ভাই, কত বড় পানির মগ দেখছেন, অনলি 100 টাকা পিস।
হুম। 100 টাকা পিস।
একটা মগ ওয়ান পিসে গিফটিং বক্স করে 100 টাকা পিস। এটার ভিতরে 5 থেকে 6টা কোয়ালিটি আছে, ফুল একটাই কিন্তু কোয়ালিটি 5-6টা আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এই একটা মগ আছে দেখেন ভাই, এটা হলো অনলি 105 টাকা পিস, শাইনপুকুর কোম্পানির পানির মগ।
105 টাকা পিস। হুম হুম।
তারপরে ভাই আমাদের এখানে ধরেন 180, 90 এগুলোর মধ্যে অনেক ধরনের পানির মগ।
ক্যাটাগরি অনুযায়ী অনেক অনেক মগ আছে।
জি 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 জি।
হ্যাঁ।
তারপরে কিছু অন্য অন্য কালেকশনের মগ দেখাই ভাই। হ্যাঁ, এই দেখেন বার্থডে মগ, ইমোজি মগ, কত সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখান দেখি। হুম।
ইমোজির কালেকশনগুলো দেখাই, দেখেন কত সুন্দর, অনলি 85 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। ওফ, বাহ, 85 টাকায়।
একটা মগ দিয়ে আপনি বেচেন 120 টাকা বেচতে পারবেন অনায়াসে।
আচ্ছা।
এগুলো বড় সাইজের মগ, ছোট না ভাই।
হুম
তারপরে এটার মধ্যে আপনি গিয়া ইমোজিও এই বার্থডেও আছে, এই দেখেন বার্থডে কত সুন্দর সুন্দর, এটার মধ্যে প্রিন্টও হয়, আরো নতুন বিভিন্ন বিভিন্ন প্রিন্ট আছে।
হুম হুম। আচ্ছা।
এই দেখেন তিনটা প্রিন্ট দেখছেন ভাই, এগুলো অনলি 85 টাকা পিস, একটা মগ অনলি 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ। 85 টাকায়। এই দেখেন কত সুন্দর দেখা গেছে, আপনার বার্থডে লেখাগুলো আছে 85 টাকায়।
জি জি, আপনি এগুলো আবার ভাই কালার গ্যারান্টি আছে, সিরামিকের যত যাই আছে সব কালার গ্যারান্টি, এগুলো কালার উঠবে না ভাই।
যে কোনো আইটেম নেন এখান থেকে। কালার গ্যারান্টি আছে, কালার উঠবে না। হ্যাঁ
এটা যদি আমরা না ভাই, যারা কোম্পানি কোটি কোটি টাকার প্রজেক্ট ওনারাই বলে দেয় মাল ভেঙে যাবো কিন্তু কালার উঠবো না।
হ্যাঁ, কালার উঠবে না। আচ্ছা, তারপরে?
জি ভাইয়া। তারপর আরো দেখাই, যেরকম এই যে এখানে দেখেন বার্থডে মগ আছে ভাই, এই যে 1 2 3, তারপরে এই 4 5, এগুলো যেরকম হ্যাঁ অনেক কালেকশনের মগ আছে ভাই।
হুম। এই যে এদিকে অনেকগুলো আছে, অনেকগুলো। আচ্ছা।
যেরকম এই যে এইগুলো আছে কত সুন্দর সুন্দর মগ, এখানে যেরকম 100 150 200-250-এর মধ্যে ভালো ভালো মগ আছে।
ক্যাটাগরি অনুযায়ী আর কি।
জি জি, এই দেখেন কত সুন্দর একটা কফি মগ ভাই, অনলি 130 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
তারপর আরেকটা বার্থডে মগ দেখাই, এই দেখেন ভাই কত সুন্দর একটা বার্থডে মগ, দেখছেন প্রতীক সিরামিকের 145 টাকা পিস অনলি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 145 টাকা পিস।
জি, তারপরে যে মিস্টার মিসেস আছে, ইমোজি আছে, এই দেখেন একটা কত সুন্দর ইমোজি মগ, এটার মধ্যে দুইটা সাইজ হয়, এটা হলো বড়, তারপর হলো এই যে এটা হলো ছোট সাইজ, এই যে দুইটা জি কালার হয়।
হুম হুম, হ্যাঁ, ছোট ছোট বড় দুইটা। দাম কোনটা কত?
এটা হলো 165, 140, ছোট 140, বড় 165।
হুম, 140। হুম হুম,
তারপরে ধরেন কি আপনি আরো বিভিন্ন ধরনের মগ আছে ভাই, এই দেখেন কত সুন্দর একটা মগ ভাই, আহ দেখছেন এটার মধ্যে কালার হয় 5-6টা কালার হয়।
কফি কালার। হ্যাঁ, এটা মনে হয় কফি নিজেই।
জি 5-6টা কালার হয় এটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো হলো 195 টাকা পিস। এই মিস্টার,
কালার অলরেডি কালার এখানে কিন্তু দুইটা আছে।
এই যে এখানে কালার আছে, এই যে এখানে কালার, ওইখানে কালার, কালার হয় ভাই, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে মিস্টার মিসেস মগও আছে ভাই, এই যে ছেলে মেয়ে এইগুলা মগ, এগুলো হলো অনলি 195 টাকা পিস।
আচ্ছা, হুম, ওকে,
এগুলোর মধ্যে কালার হয় 3-4টা ভাইয়া।
ঠিক আছে।
জি, তারপরে আমাদের এখানে ভাই আরো হিউজ পরিমাণ কালেকশন আছে সিরামিকের।
হুম হুম,
আপনার কালেকশন দেখালে ভাই সারাদিন শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা,
সেট আইটেম কোন, মগ আইটেম কোন, সারাদিন শেষ করলে আইটেম দেখান যাবেন।
মানে নতুন নতুন আইটেম ঢুকে তো, সুতরাং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
ডিসপ্লেতে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আইটেম সম্পর্কে জানতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
জি জি জি, আপনি খরিদও করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আশা করি খুবই উপকারী একটা ভিডিও, প্রতিটা ফ্যামিলিতে দরকার এই আইটেমগুলো। সুতরাং paikari নিয়ে আপনারা ব্যবসা করেন, যদি অনলাইনে ব্যবসা করতে চান ভাই আপনাদের সহযোগিতা করবে, ঠিক আছে?
জি
চাহিদা অনুযায়ী নিজের মতো করে মানায় নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি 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 ভাই, জি
তাইলে আমরা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, ঠিক আছে?
জি ভাইয়া।
যারা আপনাকে ফোন দিবে বিরক্ত হবেন না তো আবার?
না না ভাইয়া, আমাদের তো কাজই এটা ভাইয়া, আমরা দোকান দিছি ভাই, কাস্টমার ফোন দিবে, কাস্টমারের মাল দেখাবো, বিক্রি করবো, এটাই তো আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
জি
অসংখ্য ধন্যবাদ, mainul ভাইয়ের সাথে থাকবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
জি।